নমস্কার বন্ধুরা, Chandanar Hesel সবাইকে স্বাগত। কথায় বলে রথ টানলেই দুর্গা আসে। রথযাত্রার দিনই যে দুর্গাপূজার খুঁটি পুজো হয় তা নয়, রথযাত্রার পর থেকে দুর্গাপূজার দিন গোনা শুরু হয়ে যায়। এবার সোদপুর পানশিলা ঠাকুরবাড়িতে 2024-এ 14ই জুলাই ৭৫তম বছরের খুঁটি পুজো হয়েছিল। তারই আজকে আমি ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। এছাড়াও পানশিলা ঠাকুরবাড়ির পুজোর সাথে সাথে রক্তদানের সামাজিক কাজে আয়োজন করা হয়েছিল এবং বৃক্ষদানের মাধ্যমে সবুজায়নের বার্তাও দেওয়া হয়েছিল। চলুন তাহলে আমার সাথে পুজোটা আপনারা দেখতে থাকুন আর কেমন লাগছে সেটাও দেখে নিন। প্রথমে দেখুন পুজোর জায়গাটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমে এই ঘরটাকে আগে পুজো করে নেবে, তারপরে কিন্তু এখানে খুঁটিটাকে স্থাপন করে তারপর পুজো করা হবে। দেখুন কত সুন্দরভাবে এখানে পুজোর আয়োজন করা হয়েছে।
সবচেয়ে বড় অতিথি তারাই যারা রক্তদান করছে, তাদেরকে নমস্কার, ধন্যবাদ। আমি উত্তল আইচকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
এখানে দেখুন যে খুঁটিটাকে পুজো করা হবে সেই খুঁটিটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে আর মায়ের 10টা হাতও কিন্তু এখানে লাগিয়েছে। দেখুন খুবই সুন্দর লাগছে মাকে দেখতে। আর এই জায়গাটায় রক্তদানের দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আবার চলে আসলাম পুজোর কাছে। দেখুন পুজো শুরু হয়ে গেছে।
আমি পরবর্তী নতুন জেনারেশন আমি আমরানকে দেখতে পাচ্ছি, সুরজিৎকে দেখতে পাচ্ছি, পার্থরা আছে, মুজিবদারা আছে, প্রত্যেকে আমি যারা যারা এসছে, শুভাশিস আসছে,
আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের প্ল্যান এখন ফাঁকা আছে। এই মুহূর্তে দুটো সিট ফাঁকা আছে।
এখানে দেখুন অনেকে কিন্তু রক্তদান করতে চলে এসেছে। অনেক ছেলে মেয়ে এখানে উভয়ই রক্তদান করছে। সবার ছবি তো তোলা সম্ভব হয়ে ওঠেনি, তার জন্য যে কটা পেরেছি আমি ছবি তুলে নিয়েছি। ঠাকুরবাড়িতে উপস্থিত ছিলেন বিধায়ক শ্রী শোভনদেব চ্যাটার্জি, খড়দায় পৌরমাতা নীলু সরকার, পানিহাটি উপপৌরপিতা শ্রী সুভাষ চক্রবর্তী। এছাড়াও ছিলেন এখানে এমএলএ শ্রী নির্মল ঘোষ আর ছিলেন সায়ন্তিকা ব্যানার্জি।
তাকে কেউ আটকে রাখতে পারে না। সায়ন্তিকা বরানগরে মানুষের ভোটে জিতে গেল, কিন্তু শপথ নেওয়ার জন্য এক মাস তাকে অপেক্ষা করতে হলো। গণতন্ত্র এই হচ্ছে একদিকে ধান থেকে ভোট সংগ্রহ করা, এখানে উপস্থিত আমার বন্ধুবর্গ সুভাষ চক্রবর্তী, স্বপনপূর্ব অনেক।
আমাদের কাউন্সিলর সঞ্জয় ভূমি অধিকারী, সঞ্চালক এবং তার সহযোগী তাকে অনেক অনেক শুভেচ্ছা। অঞ্জলি দিয়ে নন্দিতা তুমি ভালো থাকো।
এখানে খুঁটি পুজোয় আপনাদের সকলের সাথে এই শুভ মুহূর্তটা, এই শুভ সময়টাতে আমি থাকি আপনাদের সাথে, তাই সেটা আর কে মানা করতে পারে। এবং অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্যে। সঞ্জয় দা ভীষণ সুন্দরভাবে আমার পুরো জার্নিটা একদম সংক্ষেপে বললেন। সত্যি অনেক লড়াই করে এই জায়গায় পৌঁছেছি, কিন্তু আমরা তো সকলেই জানি যে লড়াইয়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার থেকে অনুপ্রেরণা নিই, তার থেকেই আমরা শিখি। তাই আগামী দিনে আপনাদের সকলের আশীর্বাদ কামনা করি। সকলে আমাকে, আমি নাট্যদার ব্যাপারে আর কি বলবো আলাদা করে, ডে ওয়ান থেকে।
এইবারে নিয়ে যাওয়া হচ্ছে যে খুঁটিটাকে সুন্দরভাবে সাজিয়ে মায়ের রূপ নিয়েছে, সেই খুঁটিটাকে এবার পুঁতে দেওয়া হচ্ছে। দেখুন, পুজো শেষ হওয়ার পর এবার পালা হচ্ছে বিসর্জনের। দেখুন, আমরা ঘরটা নিয়ে এবার ঠাকুরমশাই পুকুরের দিকে চলে যাচ্ছে বিসর্জন দিতে।
এসে রক্ত দিয়ে যাও।
এদিক দিয়ে আসো, তুই নে, তুই নে, তুই নে।
সেদিনকেই বিকেলবেলা আমাদের খুঁটি পূজার দিনই থিম সংটা উদ্বোধন হলো। আর এখানে আমাদের আর দেখুন আমাদের পাড়ার অনেকে এখানে গান করছে। আর যে থিম সংয়ে যে সঙ্গীত শিল্পী আমাদের এখানে উপস্থিত হয়েছে সে হচ্ছে অভিক মুখার্জি। সে এখন লাইভ আমাদের এই গানটা করে দেখাবে। আর থিম সংটি কিন্তু আমি আগেই শেয়ার করেছি। আর এছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন নচিকেতা। নচিকেতার ভিডিও আমার কাছে নেই, কারণ এটা ডিলিট হয়ে গেছে। কিছু ছবি ছিল, আপনাদের কাছে এটা আমি শেয়ার করলাম। তাহলে দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ি হৃদয় জুড়ে, ভরসায় হাতে হাত উৎসাহী মন, ৭৫ বছরের এই পুজো উদযাপন। ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরা, ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরা, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা। রাজসিক।
দৃষ্টিতে রইল আমন্ত্রণ সবার। শিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, রাজসিক দৃষ্টিতে রইল আমন্ত্রণ সবার। বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথাতে, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতাতে। ঐতিহ্যকে ফিরে দেখার হবে আহ্বান, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, রাজসিক দৃষ্টিতে রইল আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরে রইল আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, ৭৫ বছরে রইল আমন্ত্রণ সবার।